Satsang & pujo parbon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চিরঞ্জীব। এখন আমি আপনাদের আমাদের বাড়ির ঠাকুর ঘর আপনাদেরকে দেখাবো। আমাদের ঠাকুর ঘরে কি কি ঠাকুর আছে, কোন কোন দেবতার মূর্তি আছে, কোন কোন দেবতার ফটো আছে, সেই সব কিছুই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে প্রথমেই বলি, এই যে এখানে দেখতে পাচ্ছেন নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভুর রয়েছেন। এখানে আমি সামগ্রিকভাবে আমাদের ঠাকুর ঘরের ফটো দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি আমাদের ঠাকুর ঘরে যে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা রয়েছেন তাদের মূর্তি, এবং তারা রয়েছেন আমাদের যিনি জগৎগুরু পঞ্চম মৌলিক জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ, স্বামী শ্রী কৃপালুজি মহারাজ, তার একটি ফটো রয়েছে। তার সহধর্মিনী আমাদের আমাদের পেয়ারি পেয়ারি আম্মা মা, আমাদের আম্মা মার সঙ্গে জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের যে ফটো রয়েছে সেই ফটোর সামনেই বসে আছেন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। এই জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা নিয়ে আমি একটা কথা বলতে চাই যে আমাদের যখন রথযাত্রা উৎসব হয় তখন আমাদের আবাসনের যে রথ বেরোয় সেই রথে এই জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা চড়ে তিনি নগর ভ্রমণে বেরোন এবং আবার উল্টো রথে, অর্থাৎ এক সপ্তাহ পরে যে উল্টো রথ হয় বা পূর্ণ রথ হয়, সেই পূর্ণ রথে তিনি আবার মাসির বাড়ি থেকে নগর ভ্রমণে তিনি আবার নিজের তিনি আবার নিজের জায়গায় নিজের বাসস্থানে ফিরে আসেন। তো এখানে রয়েছে আদ্যা মা, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে তারাপীঠের তারা মা, রয়েছে মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী, রয়েছে শিবশম্ভু, রয়েছে দুর্গা মা, রয়েছেন পঞ্চমুখী গণেশ। এখানে রাধাকৃষ্ণের একটি দোলনায় দোদুল।
সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।